আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে ফার্মের মুরগির অনেকগুলো চামড়া ছিল, সেই চামড়াগুলো আজকে রান্না করা হবে। এই জন্য কড়াইতে পরিমাণ মতো পেঁয়াজ কুচি দেওয়া হয়েছে। এই যে মুরগির চামড়াগুলো, মুরগির চামড়া, তারপরে কলিজা, পা, গিলা, গলা, এগুলো সব আজকে রান্না করা হবে। এগুলো ভালো মতো পরিষ্কার করে নেওয়া হয়েছে। এখন পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিবে। পেঁয়াজগুলো বাদামি কালার করে ভেজে নেওয়া হইতেছে। এখন পরিমাণ মতো আদা রসুন বাটা দেয়া হলো, কাঁচামরিচগুলো দিয়ে দিল, পরিমাণ মতো লবণ দেয়া হলো। এখন মরিচের গুঁড়া দিয়ে দিতেছে আর হলুদের গুঁড়া দিতেছে। এখন ভালো করে মশলাটা কষায় নিতে হবে। একটু পানি দিতে হবে যাতে মশলাটা পুড়ে না যায়। একটু পানি দিয়ে দিল যাতে মশলাটা পুড়ে না যায়। এখন মশলাটা ভালো করে কষায় নিতে হবে। এখানে চার পাঁচটা এলাচি আর দারচিনি দেওয়া হলো। মশলাটা ভালো করে কষায় নেওয়া হইতেছে। অনেকগুলো ফার্মের মুরগির চামড়া ছিল, তো সেই চামড়াগুলো আজকে ভুনা করা হবে। এমন অনেকে আছেন যারা আমার চ্যানেলে রান্নার ভিডিওগুলো প্রতিদিন দেখেন, কিন্তু এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি। প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার রান্নাগুলো যদি আপনারা প্রতিদিন দেখতে চান তাহলে সাথে যে বেল বাটন আছে, বেল বাটনটি অন করে দিবেন। আমি যখনই রান্নার ভিডিও দিব আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো মশলাগুলো কষায় নেওয়ার পর চামড়াগুলো, তারপর পা, তারপর গিলা, কলিজাগুলো সব দেওয়া হলো। এখন এগুলো ভালো করে কষায় নিতে হবে। মুরগির চামড়াগুলো ভালো করে মশলার সাথে মিশানো হইতেছে। আজকে মুরগির চামড়াগুলো মাটির চুলায় রান্না হচ্ছে। মাটির চুলায় রান্নাগুলো কিন্তু অনেক সুস্বাদু হয়। ঢাকনাটা সরিয়ে দুই থেকে তিনবার এভাবে নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। ভালো করে মশলার সাথে কষায় নিতে হবে। আমার রান্নাগুলো যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে, প্লিজ আমার রান্নার ভিডিওর নিচে একটি লাইক দিয়ে দিবেন। তো আপনাদের কাছে মাটির চুলা রান্নাগুলো কেমন লাগে একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।
গ্রামে কিন্তু এখন প্রচুর শীত পড়ে গেছে, অনেক শীত গ্রামে। গ্রামে যারা থাকেন শুধু তারাই বুঝবেন গ্রামে এখন কতটা শীত। এই মুরগির চামড়াগুলো যে রান্না করতেছি, মুরগির চামড়াগুলো দিয়ে কিন্তু রুটি পরোটা খেতে কিন্তু অনেক ভালো লাগে, আর গরম ভাতের সাথেও কিন্তু অনেক ভালো লাগবে। তো আমার রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ আমার রান্নার ভিডিওর নিচে একটি লাইক দিয়ে দিবেন। মুরগির চামড়াগুলো কষানোর পর আমি একটু পানি দিয়ে দিয়েছি যাতে চামড়াগুলো একটু সিদ্ধ হয়। এখন দুই থেকে তিনবার নাড়া দেওয়া হয়েছে। তরকারিটা আমার হয়ে গেছে, দেখেন কেমন আঠালো আঠালো হয়ে গেছে। তো মুরগির চামড়ার তরকারিটা আমার হয়ে গেছে, এখন আমি নামিয়ে ফেলবো। মুরগির চামড়ার তরকারিটি দেখেন আমার একদম রেডি হয়ে গেছে। রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো প্লিজ আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।